আন্তর্জাতিক মানদণ্ডে একটা রেটিং সবসময়ের জন্য বাংলাদেশকে লজ্জার মুখে ফেলে। গতকালকে উনত্রিশে এপ্রিলের একটা নিউজ হচ্ছে, সারা পৃথিবীতে দূষিত নগরীর তালিকায় দ্বিতীয় স্থানে ঢাকা। বাতাসের রেটিং একশো একাত্তর নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে ঢাকা। এই রেটিংটা কখনো কখনো এমন পর্যায়ে গিয়ে পৌঁছায় যেটা বাংলাদেশকে প্রথম স্থানে নিয়ে যায় দূষিত নগরীর তালিকায়। ঢাকার এই যে দূষিত বাতাস, এটা শুধুমাত্র বাংলাদেশের জন্য লজ্জার বিষয় নয়, বাংলাদেশের এই যে ভৌগোলিক অবস্থান হিসেবে বাংলাদেশ যে স্থানে থাকার কথা ছিল সেটা অনেকটা ঢাকার এই দূষিত বাতাসের কারণে পিছিয়ে রয়েছে। সুখবর হচ্ছে, বাংলাদেশের এই যে লজ্জাস্কর স্থান, সেখান থেকে অচিরেই আমরা হয়তো নিস্তার পাচ্ছি। সারা পৃথিবীতে বর্জ্য ব্যবস্থাপনার মধ্য দিয়ে বিদ্যুৎ উৎপাদন একটা সাড়া ফেলে দিয়েছে। অচিরেই বাংলাদেশে এই বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন হতে যাচ্ছে। আজ তিরিশে এপ্রিল স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া চীনা রাষ্ট্রদূত ওয়াও ওয়েনের সাথে একটা বৈঠক করেছেন, যেখানে বাংলাদেশে বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন নিয়ে আলোচনা হয়েছে। চীনা রাষ্ট্রদূত এখানে আগ্রহ প্রকাশ করেছেন বাংলাদেশে এই বিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নের জন্য। আমি দৈনিক সমকাল থেকে একটা নিউজ পড়ছি, তারপরে দ্বিতীয় আরও একটা সুখবর রয়েছে, সেটা নিয়েও আলোচনা করব। দৈনিক যুগান্তরের শিরোনাম হচ্ছে, বাংলাদেশে বর্জ্য ব্যবস্থাপনা থেকে বিদ্যুৎ উৎপাদনে আগ্রহী চীন। এখানে বলা হচ্ছে, বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদনের ওপর গুরুত্ব আরোপ করে উপদেষ্টা বলেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কথা বলা হচ্ছে। উপদেষ্টা বলেন, চীনের সহযোগিতায় দেশের সব সিটি কর্পোরেশনে বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদনে আগ্রহী সরকার। জবাবে চীনের রাষ্ট্রদূত বলেন, সিটি কর্পোরেশন এলাকায় বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে আগ্রহী চীন। একে একে সব সিটি কর্পোরেশনে যেন বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা যায় সেদিকে লক্ষ্য রেখে প্রকল্প হাতে নেবে চীন। এই আলাপটা আরও দীর্ঘায়িত হোক, খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশে এই বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন শুরু হোক, যেটা দিয়ে আমাদের বিদ্যুৎ চাহিদা যেমন পূরণ হবে, ঠিক তেমনিভাবে বাংলাদেশের এই যে আবহাওয়া, বাংলাদেশের জলবায়ু, সেটার পরিবর্তন হবে। সেই সাথে এই যে দূষিত নগরীর তালিকায় ঢাকা কিংবা বাংলাদেশের বিভিন্ন সিটি বিভিন্ন সময় অবস্থান করে, সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। দ্বিতীয় আরেকটা সুখবর রয়েছে, সেটা হচ্ছে গত আঠাইশে এপ্রিল গুলশানে ঢাকা উত্তর সিটির নগর ভবনে দূষণমুক্ত ন্যায্য নগর গঠনে নবায়নযোগ্য জ্বালানির ভূমিকা শীর্ষক পলিসি ডায়ালগে বক্তব্য দেন ডিএনসিসির প্রশাসক। সেখানে তিনি জানিয়েছেন, ঢাকায় বায়ু দূষণ রোধে পঞ্চাশটি জায়গায় বসানো হচ্ছে এয়ার পিউরিফায়ার। এই এয়ার পিউরিফায়ারের কার্যকারিতা কি সেটা আমি একটু পড়ছি, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন ঢাকার বায়ু দূষণ রোধে এই এয়ার পিউরিফায়ার কতটা কার্যকারী ভূমিকা পালন করবে।
এখানে জানানো হচ্ছে একশোটি গাছের সমপরিমাণ বাতাস বিশুদ্ধ করবে এক একটি ডিভাইস। প্রতিটি যন্ত্রে বড়সড় এক সাকশন ইউনিট থাকে, ঘন্টায় হাজার হাজার ঘনমিটার বায়ু টেনে নেয় এগুলো। এরপরে ফিল্টারের সাহায্যে বাতাসের ধুলোবালি, ক্ষতিকর কণা, কিছু গ্যাসীয় দূষক ও দুর্গন্ধ শোষণ করে সৌরশক্তি ব্যবহার করেও চালানো যায় এগুলো। এই সমাবেশে আরও একটা বিষয় জানানো হয়েছে, যেটা হচ্ছে শুধু বায়ু পরিশোধন নয়, বায়ু দূষণ রোধ করার জন্য এই বায়ু দূষণের উৎসগুলোকে তারা খুঁজে বের করছে। ঢাকায় বিশ বছরের পুরনো যে সমস্ত যানবাহনগুলো রয়েছে, যেগুলো অতিরিক্ত কার্বন নিঃসরণ করে, সেগুলোকে চিহ্নিত করে অচিরেই বাজেয়াপ্ত করার সিদ্ধান্ত নিয়েছে সিটি কর্পোরেশন। সরকারের এই সমস্ত উদ্যোগ, এই যে প্রথমেই বললাম, বর্জ্য ব্যবস্থাপনার মধ্য দিয়ে বিদ্যুৎ উৎপাদন, এয়ার পিউরিফায়ার বসানো এবং বায়ু দূষণের জন্য মূল যে উৎসগুলো সেগুলোকে ধ্বংস করা, এই কার্যক্রম যদি সম্পন্ন করা সম্ভব হয় তাহলে অবশ্যই বাংলাদেশ অচিরেই বায়ু দূষণমুক্ত একটা দেশ হবে। সেই সাথে ঢাকার এই যে লজ্জাস্কর অবস্থান, সারা পৃথিবীতে বায়ু দূষণে ঢাকা যে প্রায় সময় শীর্ষস্থানে স্থান দখল করে, সেই স্থান থেকে আমরা সরে আসতে পারবো। আমরা লজ্জাস্কর অবস্থান থেকে নিজেদেরকে সরিয়ে আনতে পারবো। আমরা এই সাফল্য অবশ্যই কামনা করব।